আমি একটা পুঁটলিতে বেঁধেছি। আজকে এই প্রেম আমি পদ্মার কাছে গচ্ছিত রাখবো। তোমার অভিন্ন মূর্তি নরোত্তম আসবে এই পদ্মার তটে। পদ্মা তখন তাকে এই প্রেম সম্পুট দিবে। পদ্মা লুটিয়ে পড়লেন গৌর চরণে। গৌর, এই ব্রহ্মার দুর্লভ প্রেম সম্পুট আমি কি রক্ষা করতে পারবো? আর যোগ্য পাত্রে সঁপে দিতে পারবো তো? নরোত্তমকে চিনতে পারবো? আমি কি করে চিনবো? কত কত জন আমার তটে স্নান করতে আসে, কি করে বুঝবো কে নরোত্তম? মহাপ্রভু বললেন, যাহার পরশে তুমি অধিক উছলিবা, জানিবা সেই নরোত্তম, তারই প্রেম দিবা। একদিন এমন হবে যার স্পর্শে তোমার অঙ্গে তরঙ্গে তরঙ্গে তরঙ্গায়িত হবে, তাকেই তুমি এই প্রেম ধন দেবে। এই মহাপ্রভুর আবাহন করা নরোত্তম সাধারণ জন নয়। মহাপ্রভুকে আবাহন কে করেছিলেন? সীতানাথ, শান্তিপুর নায়ক, তাই না? অদ্বৈতের হুঙ্কারে তিনি ছুটে এসেছেন। কলির জীবের দশা মলিন দেখে, কি মলিনতা! অন্য কোনো মলিনতা থাকুক না থাকুক, মধ্যযুগের ইতিহাসটা বড় মুশকিল জানেন। গৌর আবির্ভাবটা কেন হয়েছিলেন, আর গৌর কেন আমাদের এই হরিনাম হরি কথা দিয়ে মহাপ্রেম দিয়ে বাঁধলেন, এটা গৌর আবির্ভাবের কালটা না জানলে উপলব্ধি হয় না। গৌর কখন আবির্ভূত হয়েছেন? তখন ভারতবর্ষে মুসলমান শাসন, বাংলার নবাব হোসেন শাহ। শাসন যদি মুসলমানের হয়, হিন্দুরা সেখানে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে? পারে না। আপনারা এখন বুঝতে পারছেন না, এ ভারত মাতার কোলে বসে আছেন তো উপলব্ধি হচ্ছে না, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের হিন্দুরা বুঝতে পারছে, এখানেও বোঝে। দক্ষিণ 24 পরগনা একেবারেই যে খুব আনন্দের মুহূর্ত তা নয়, এখানেও দিনকে দিন পরিসংখ্যান বলছে মুসলমানের সংখ্যা অনেক বেড়ে চলেছে। হয়তো সঠিক পরিসংখ্যান হলে বোধহয় হিন্দুরাই সংখ্যালঘু কিনা বলা যায় না, কারণ আমরা সঠিক পরিসংখ্যান জানি না।
গোপন রাখা হয়, সঠিক পরিসংখ্যাটা আমাদের জানা নাই। আমরা তো সংখ্যালঘু সংখ্যালঘু বলছি, কিন্তু আদৌ কে সংখ্যালঘু বোঝা যাচ্ছে না। যেদিন কেবলমাত্র 51 আর 49 হিন্দুরা হবে, সেদিন হিন্দুদের মরতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। একটু সামান্য এদিক ওদিক হয়ে গেলে বিপর্যয় আসবে। এদেশের এখনো পর্যন্ত মুর্শিদাবাদ, বীরভূমের অনেক অংশ, মালদা জেলার অনেক অংশ, আমি সেদিন ফেসবুক মিডিয়াতে দেখলাম পূর্ব মেদিনীপুর কোথার থেকে এক অঞ্চলে মুসলমানরা স্লোগান দিচ্ছে, ভারতের সব হিন্দু হাটাও। উঠছে দিনে দিনে এরকম আসবে। আমরা যে কোথায় বাঁচবো, কোথায় রক্ষা পাবো জানি না। তো মধ্যযুগের ইতিহাসটাও তাই, মুসলমান আক্রমণে ভারত ভূমি বিধ্বস্ত, ব্রাহ্মণের রক্তে রঞ্জিত হচ্ছে দেশ, চারিদিকে ধর্মান্তরীর একটা প্রক্রিয়া চলছে জোর করে, ছলে বলে কৌশলে। কারণ পৃথিবীর মধ্যে মুসলমানই একমাত্র জাতি যারা ছলের থেকেও বল বেশি প্রয়োগ করেছেন ধর্ম প্রচারে। হিন্দুরা ত্রাহি পরিত্রাহি করতে শুরু করলেন, কি করে বাঁচবো, আর বুঝি বাঁচা যায় না। হিন্দু সমাজ তখন ছিন্নমূল, কারণ প্রথমত জাতিভেদ প্রথা, কৌলিন্যবাদ মধ্যযুগের ইতিহাসে বড় কলঙ্কিত করেছে হিন্দুদের, যার ফলস্বরূপ বখতিয়ার খলজির আক্রমণকে আমরা মানে প্রোটেকশন দিতে পারি নাই। সবাই সম্মিলিত হয়নি তো, সবাই সম্মিলিত হলে তবে তো প্রোটেস্ট করা যায়, আমরা পারি না। বিধ্বস্ত ভারতীয় জনজীবন, সবাই ত্রাহি পরিত্রাহি করেছেন। এই সময় কৃপাময় করুণাময় ভগবানের অবতার এলেন কে? দেখিয়া করুণা করি কমলাক্ষ নাম ধরি অবতীর্ণ হইলা গৌড় দেশ। ইনি কমলাক্ষ মিশ্র। কমলাক্ষ মিশ্র কার নাম? অদ্বৈত আচার্য প্রভুর নাম। কমলাক্ষ নাম ধরে তিনি গৌড় দেশে প্রাদুর্ভূত হলেন। ইনি বড় দয়ালু, দেখলেন জীবের দশা বড় মলিন হয়ে গেছে, হায় হায় কি হবে, কি করে এই জীবকে মুক্ত করা যাবে?
অনেক উপায়ের মধ্যে দেখলেন একটাই উপায় আছে, যদি সেই প্রেমময় পুরুষ আসেন, তিনি এলে হবে, তিনি না এলে হবে না। তাহলে তিনি আসবেন কি করে? অদ্বৈত প্রভু প্রতিজ্ঞা করলেন, চরিতামৃতে দেখবেন লাইন আছে, করাইম কৃষ্ণ সর্বনয়ন গোচর, তবে তো অদ্বৈত নাম কৃষ্ণের কিঙ্কর। দেখেন, আমি ভগবান দেখব এটা আমরা সবাই প্রতিজ্ঞা করতে পারি, কিন্তু আমার আরাধ্য ভগবানকে আমি সবাইকে দেখাবো, এইরকম প্রতিজ্ঞা তো বড় ভয়ঙ্কর প্রতিজ্ঞা। কারণ আমার আরাধ্য, আমার প্রাণ আরাধ্য ঠাকুর অন্য কেউ তখনই দেখবে যখন তারও নিষ্ঠা আমার মতো হবে, তাই না? আমার মতো যদি তার চিত্তে ব্যাকুলতা না হয়, তাহলে সে কি আমার আরাধ্য ভগবানকে দেখতে পাবে? কিন্তু অদ্বৈত প্রভু কিন্তু প্রতিজ্ঞা করলেন, করাইমু কৃষ্ণ সর্বনয়ন গোচর। সাংঘাতিক প্রতিজ্ঞা। কি করে করাবেন? শাস্ত্রের পাতা উল্টাতে শুরু করলেন। উল্টাতে উল্টাতে দেখে ফেললেন একটা শ্লোক। কোন শ্রদ্ধালু যদি শ্রদ্ধাপূর্বক ভগবানকে এক গণ্ডুষ জল আর তুলসী দল মাত্র অর্পণ করেন, ভগবান সেই ঋণ শোধ করবার জন্য প্রয়োজনে নিজেকে বিক্রি করে হলেও আগে তার ঋণ শোধ করেন। এত ঋণী হন ভগবান। অদ্বৈত প্রভু বললেন, পেয়ে গেছি। রোজ গঙ্গা জল তুলসী অর্পণ শুরু হয়ে গেল। আর প্রার্থনা একটাই, এবার তোমায় আসতে হবে। এই ঋণ যদি শোধ করতে হয় তোমায় আসতে হবে, আর কিছু চাই না। অদ্বৈত প্রভুর হুঙ্কারে তিনি শচী গর্ভ সিন্ধুতে নবদ্বীপে এসেছিলেন। এসে যবনকেও হরিনাম করিয়েছেন, কাজীর দুয়ারেই হরিনাম প্রতিষ্ঠা করেছেন প্রথম, তাই না? সংকীর্তনের বিজয় ধ্বজ তো কাজীর দুয়ারেই রোপণ করেছেন ভগবান। সংকীর্তন বিহারী এমন। তো সেটা তো আজ থেকে সেই 538 বছর আগের কথা। দুর্ভাগ্য আমাদের কোথায়, ৫,৫০০ ৬,০০০ বছর আগে বৃন্দাবনে গোবিন্দ এসেছিলেন, কিন্তু আজও বৃন্দাবনে ব্রজবাসীরা সেই গোবিন্দের আমলের মতোই জীবন যাপন করেন এখনো। কিন্তু এখনো ৫৫০ বছর হয়নি বাঙালির জীবনে গৌর আবির্ভাব। আমরা বাঙালিরা গৌরকে ভুলে গেছি, এটা আমাদের জীবনের বিপর্যয়। তাই বোধ হয় বাঙালির জীবনেই বারবার এই বিভীষিকা আসছে, আর বাঙালি বারবারই মার খাচ্ছে আর পালাতে হচ্ছে। আর কত মার খাবে কে জানে। একটাই উপায়, মনে প্রাণে বাঙালির অধিদেব গৌরাঙ্গের শরণ গ্রহণ করা। আমাদের রক্ষা করতে তো অন্য কোনো ভগবান আসেন নাই, গৌর নিতাই এসেছেন, তাই না? দেখিয়া আমাদের দেখে করুণা করে কে এসেছে? গৌর ভগবান এসেছেন। তো নিতাই গৌরাঙ্গের শরণ না নিলে আমাদের উদ্ধার নাই। এই জন্য আজকে একটা কথা জেনে রাখুন, আমরা বাঙালি তো, আমাদের বৃন্দাবন স্মরণের থেকেও বেশি বেশি করে নবদ্বীপ স্মরণ প্রয়োজন। আমাদের রাধা কৃষ্ণের থেকেও বেশি বেশি নিতাই গৌরাঙ্গের স্মরণ দরকার। তবেই বাঙালি জাতি আমরা আবার বাঁচব, সঞ্জীবিত হব, আবার হা গৌর হা নিতাই বলে গর্জে উঠতে পারব। এই জন্য খুব নিতাই গৌরাঙ্গের স্মরণ আমাদের জীবনে আবার গৌরময় হয়ে উঠুক, এটাই প্রার্থনা। তো চলুন একবার আমাদের জীবনে আমরা গৌরকে আবাহন করি, আমাদের জীবনে গৌর আসুক। এসো এসো।